বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। তো আমি চললাম আজকেও ছাদে যাচ্ছি দোতলা রুমে। তো পার্থ আজকে মা মনসাকে নিচে নামাবে ওই রুম থেকে, কারণ কমপ্লিট হয়ে গেলে অসুবিধা হবে তো ওই নামাতে। তাই পার্থ ঠিক করলো আজকে যে নামাবো। তো ও হো হো নিয়ে আসছে, দেখুন এই দেখুন নামাচ্ছে। তা আমি না যেতে যেতে তাকে নামিয়ে নিয়েছে। তো সিঁড়ি দিয়ে নামাচ্ছে, তো আস্তে আস্তে সাবধান। এসো মা এসো, জয় মা মনসা মা গো, সকলকে ভালো রেখো মা। এই দেখুন এতগুলো সিঁড়ি ভেঙে ভেঙে নিয়ে আসছে। হেমন্ত আছে, আপনাদের দাদাভাই আছে, পার্থ আছে। কারণ পার্থ এখানে নিয়ে এলে বেশ রং করতে সুবিধা হবে তো, ওই জন্য অসুবিধা হয়ে যাবে। দেখুন দেখুন ফুল কমপ্লিট ওখানে দেবো না বলছে, বলছে মা এখানে আমি রং টং করবো, তারপরে গিয়ে তাহলে একবারই পুরো সেটিং ধাপ বেদির মধ্যে চাপাতে সুবিধা হবে তো, ওই জন্যে পার্থ বলছে যে মা নিয়েই চলে আসে।
কোন দিকে এই
চলো চলো। এ বাবু কোথায় বল, কোথায়? হ্যাঁ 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 এখানেই থাক। এই দেখুন বসো মা তুমি এবার
দেখ এখানে অন্ধকার হয়েছে কেন? এই আলোটা হইতো আলো পাবি।
এই পাশটাতে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তাই করে দাও তাহলে। এখন সিদ্ধান্ত নিচ্ছে যে কোন পাশে করা যায়।
এখানে আলোটা পাবে, এই চুলের লাইটটা পাবে।
এই পাশটাতে বলছে রাখতে, এই পাশে রাখলে কিন্তু হ্যাঁ এই দিককার এই যে লাইটগুলো আছে না, লাইটগুলো আলোতে বেশ ভালো লাগবে, আর এদিকের থেকে সব আসবে।
দেখ আলোটা কেমন
হ্যাঁ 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 সুন্দর লাগছে।
বেশি না, এই চশমা বেশি হলে
শিলা পড়বে, সব পড়ে যাবে।
এখানে আলোটা বেশি পাবে।
ঠিক আছে পার্থ খুশি তো? হ্যাঁ পার্থ বলছে খুশি।
বেশি না।
জ্বালা না বেশি, কেন বেচারা শয়তান দাঁড়িয়ে আছে।
পার্থ এবার টানছে, একা টানছে মাকে। হুম হুম কি সুন্দর লাগছে, এখন থেকে ভালো লাগছে। এখনো ফুল কমপ্লিট হয়নি কিন্তু ভালো লাগছে দেখুন।
প্লেন করতে উঠে যাবে।
আর এই ডাকটার জন্যে নিয়ে এসেছে, ডাকটা সাজাবে, কলকাগুলো সব নিয়ে এসেছে কাগজের। সবগুলো শুকিয়ে গেছে, মাটিটা প্রায় সব শুকিয়েই গেছে বুঝলেন তো। এবার পার্থ রং চাপাতেও সুবিধা হবে। এখন কি কি করবে বাবা আমরা জানি না। হাতে একটা জিআই তার আছে, বাবা কি করবে জানি না।
সব হবে লাস্ট
নির্মল আসছে, নির্মলও দেখছে
তখন
যে কোথায় রাখা হলো মা মনসাকে।
সব
বাবা কি বলছে?
আবার
ও পার্থকে বাবা বলছে যে এই দিকটাতে রাখা হয়েছে, ভালো হয়েছে। আর একটা তার নিয়ে নিয়েছে, তারগুলো দিয়ে কি করবে জানি না, কারুকার্য কিছু হোক তো করবে বাবা। ছোট ঠাকুরপো যাচ্ছে, অফিসে যাচ্ছে, দেখুন
এই লাইটটা লাস্টে এই ধারে দিতে হবে।
অফিসিয়াল বাবু অফিসে যাচ্ছে, শাশুড়ি মা দাঁড়িয়ে আছে। এই দেখুন শাশুড়ি মাও চললো, ছোট ছেলে বলে কোথা তো, ওই জন্য একদম রাস্তায় চলে যাবে আর তাকাতেই রইবে যতক্ষণ না না ওকে মানে দেখা যাচ্ছে, যত দূর চোখ যাবে তত দূর তাকাতে থাকবে। এই দেখুন যাচ্ছে। সব থেকে ভালো লাগছে আমার এই হাতের সাপটা, দেখুন মনে হচ্ছে সত্যিকারই যেন ধরে আছে।
রং করা হয়নি, রং
আরে হ্যাঁ, রং হয়নি তাতে এত ভালো লাগছে, রং যদি হয়ে যাবে না আরো সুন্দর লাগবে। হ্যাঁ, চারপাশটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাবারে মনে হচ্ছে সত্যি।
কালো সাদা কালো সাদা যখন দিয়ে হবে না,
আর চোখের জায়গাগুলোতে একটু একটু করে ফুটো করে দিয়েছে তো মনে হচ্ছে তাকাচ্ছে।
যখন কালো সাদা কালো সাদা কালো দিয়ে হবে না।
হ্যাঁ, কালো সাদা কালো সাদা ডোরা কাটা ডোরা কাটা করবে, তখন ভালো লাগবে। আর এইটা দেখুন বড় নাগিন। পার্থ কী সব নিয়ে বসে গেছে, পার্থ এখন কিছু হোক কাজ করবে। কি করবি বাবু, কি বানাবি?
আমি বানাবো। ওই ডাকের ওপরে একটা ফুলের মতন দেবো সব গাছ।
ও এই যে ডাকটা আছে না, ডাকটায় বলছে ফুলের মতন, ফুলের মতন বানাবে, দিয়ে হয়তো কিছু হোক ডিজাইন করে সাজাবে, বুঝলেন? এই যে যে এই রাউন্ডটাকে ডাক বলছি, কারণ অনেকে বুঝতে পারে না, এটাকে ডাক বলছি।
এই গোলটা দেখতে
কোনগুলা? এই দেখুন, আর এইগুলো কিনে নিয়ে এসেছে পার্থ, আর নির্মল এসছে পার্থর সাথে সাহায্য করতে।
এইগুলোর উপরে একটা করে
কেমন করে থাকবে এগুলো, এইগুলো এই ডিজাইনগুলো?
এইগুলো এটা এমনি একটা থাকবে।
হ্যাঁ, ও আর তুই বানাবি নাকি? ও আরও বানাবে, মানে এগুলো কিনে নিয়ে এসছে রেডিমেড, কিন্তু ও হাতে তৈরি করবে, কিছু হোক ডিজাইন করবে। তো করার জন্য কী কী নিয়েছিস? ওইটা কী পেপার নিয়েছিস?
এটা গোল্ডেন
গোল্ডেন পেপারটা নিয়েছে, গোল্ডেন পেপারটা দিয়ে বানাবে।
কাঞ্চি আনবো,
তো কাঞ্চি চাইছে, সব কিছু নেবে পার্থ।
কাঞ্চি দিলাম।
হ্যাঁ, কাঞ্চিগুলো আনছি। নির্মল ওই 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 ওখানে আছে একটা
ওইটা নয়, আমাদের ঘরে সে একটা কাঞ্চি আছে কালো রঙের, ওইটা কালো।
কালোটা। ও বলছে আমাদের ঘরে ওই একটা আছে না কালো রঙের কাঞ্চি, ওইটা কাঞ্চিটা এনে দিই, এই রুমে আছে। এই দেখুন এই কাঞ্চিটা নেবে, বুঝলেন তো।
অত খুললে একটু হবে না।
ওর এখন যা যা লাগবে জিনিস। আর পাম্প চলছে বলে স করে আমার এই ভিডিওর মধ্যে আওয়াজ। এই টাইমে আমাদের কলের জলটা খুলে তো পাম্প দিয়ে টানা হয় উপরে, বুঝলেন, পাম্পের আওয়াজ এটা স করে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই। একটা লাইক করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। টাটা, বাই বাই। কমেন্টে জানাবেন কেমন হচ্ছে না হচ্ছে। Tata, bye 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 bye.